আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ খলিলুর রহমান, সহকারী অধ্যাপক ও বিভাগ প্রধান, দুপচাঁচিয়া মহিলা কলেজকে। দীর্ঘদিন পরে আমাদের সামনে জাতীয় নির্বাচন। এই নির্বাচনে আমরা সৎ এবং যোগ্য মানুষকে যেন বাছাই করতে পারি, এ লক্ষ্যে আমাদের প্রত্যেকেরই করণীয়, প্রত্যেকেরই দায়িত্ব ও কর্তব্য রয়েছে। আমি যতটুকু দেখেছি, বিশেষ করে এই দুপচাঁচিয়া, তো আদমদীঘি দুপচাঁচিয়া বগুড়ায় ৩ আসনে দীর্ঘদিন ধরে আমরা বিভিন্ন এমপিকে দেখেছি, তাদের সেবা আমরা যেটুকু পেয়েছি, আজকে আমরা একজন তরুণ, একজন পরিশ্রমী, একজন সৎযোগ্য নেতৃত্ব। আমরা জানি যে নূর মোহাম্মদ আবু তাহের, যিনি জামাত ইসলাম মনোনীত দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে এসেছেন, একজন উচ্চশিক্ষিত মানুষ, যিনি চাকরির অন্যদিকে যেতে পারতেন, না গিয়ে আমাদের সেবা দেওয়ার জন্য, আমাদের পাশে থাকার জন্য, নাগরিকদের কাছাকাছি থেকে নাগরিক সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য উনি প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। একজন পরিশ্রমী মানুষ হিসাবে, একজন তরুণ হিসাবে, একজন ইয়ং মানুষ হিসাবে মানুষের মাঝে তার যে চলাফেরা, এতে আমরা মুগ্ধ হয়েছি। ইতিপূর্বে তার সেবায় কোনো মানুষই তার কাছ থেকে ফিরে আসেননি সাহায্য চেয়ে। তাই আমরা মানবতার একজন প্রতীক হিসাবে তিনি মানুষের ডোর টু ডোর যেভাবে ঘুরে বেড়াচ্ছেন, আগামী নির্বাচনে আমরা এরকম উচ্চশিক্ষিত মানুষকে ভোট দিয়ে এলাকার সেবা, এলাকার উন্নয়ন, বিশেষ করে জাতীয় সংসদে যেন আমাদের পক্ষে একজন বলিষ্ঠ কণ্ঠস্বর হিসাবে কথা বলতে পারেন, এরূপ আমরা আশাবাদ ব্যক্ত করি। একজন শিক্ষক হিসাবে আমি যতটুকু জানি, সৎ যোগ্য নেতৃত্ব কায়েম না হলে আমাদের সমাজ থেকে, আমাদের দেশ থেকে, রাষ্ট্র থেকে দুর্নীতি, ঘুষ, আরও অবৈধ কিছু জিনিস দূর হবে না। এই দিক দিয়ে আমরা সৎ যোগ্য মানুষকে নির্বাচিত করে ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ যাতে কায়েম করতে পারি এবং মানুষের মাঝে যেমন সমতা আসতে পারে, গরিব দুঃখীর ভেদাভেদ যেন কমে যায়, এই জন্য এরকম একজন মানুষের সেবা পাওয়ার জন্য আমি নূর মোহাম্মদ আবু তাহেরকে একজন যোগ্য, একজন ফিট, একজন স্বচ্ছ মানুষ মনে করছি। এই জন্য আমরা সবাই দলমত নির্বিশেষে সকল গোত্রের, সকল বর্ণের, সকল মতের মানুষের, আমি তো মনে করি নূর মোহাম্মদ আবু তাহের একজন আস্থার প্রতীক, একজন বিশ্বাসের প্রতীক। তার প্রতি বিশ্বাস রাখা যায়। আমাদের মাঝে আসতে চাচ্ছেন, তার সেবা, তার ভালোবাসা আমরা গ্রহণ করব এবং তার পাশে থেকে এবং তাকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব। আমাদের এই এলাকার উন্নয়ন, এই এলাকার আরও সমৃদ্ধ হোক, এই শুভ আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে তার প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।